আজকের আলোচনার বিষয় অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। আমাদের হাতে বেশ কিছু উৎস রয়েছে। আর আজকের আলোচনাটা আমার মনে হয় একটা যাত্রার মতো। আমরা দেখব কিভাবে একটা স্কুল ক্লাসরুমে সেই পুরনো ধারণা, মানে যেখানে সবাই চুপ করে বসে শিক্ষকের কথা শোনে, সেই ধারণাটা ভেঙে গিয়ে এমন একটা জায়গায় পৌঁছাচ্ছে যেখানে সিস্টেমটাই শিক্ষার্থীর জন্য নিজেকে বদলে ফেলছে। এই যাত্রায় আমরা বোঝার চেষ্টা করব এই অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ শব্দটার আসল গভীরতা কোথায়, আর কেন এটা শুধু কিছু নিয়মকানুন নয়, বরং আমাদের দৃষ্টিভঙ্গির একটা আমূল পরিবর্তন।
ঠিক তাই। আর এই যাত্রার শুরুতেই যে দর্শনটা আসে সেটা হলো জিরো রিজেকশন, অর্থাৎ কোনো শিশুকে তার শারীরিক, মানসিক বা সামাজিক পরিস্থিতির কারণে শিক্ষার দরজা থেকে ফিরিয়ে দেওয়া যাবে না।
ভারতের শিক্ষার অধিকার আইন 2009ও তো মোটামুটি এই কথাই বলে।
হ্যাঁ, বলে। কিন্তু অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এই অধিকারের ধারণাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। এখানে বলা হচ্ছে শুধু স্কুলে ভর্তি করলেই হবে না, স্কুলকে নিশ্চিত করতে হবে যেন প্রত্যেকটা শিশু তার নিজের মতো করে শিখতে পারে। মানে শিশুকে সিস্টেমের জন্য বদলাতে হবে না, সিস্টেমকে শিশুর জন্য বদলাতে হবে।
এই যে বললেন সিস্টেমকে বদলাতে হবে, এই ভাবনাটাই তো যুগান্তকারী, কারণ তখন ব্যাপারটা আরও পরিষ্কার হয়। যেমন 70-এর দশকে ছিল সেগ্রিগেশন বা পৃথকীকরণ, মানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আলাদা স্কুল।
হ্যাঁ, তারপর এলো ইন্টিগ্রেটেড এডুকেশন।
ঠিক, সমন্বিত শিক্ষা, যেখানে তাদের সাধারণ স্কুলে ভর্তি করা হলো। আর এখন আমরা বলছি ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এই নামের পরিবর্তনটা শুধু শব্দবদল নয়, এটা আসলে একটা বিপ্লব, তাই না? আমরা সমস্যাটা শিশুর মধ্যে এই ধারণা থেকে সরে এসে ভাবতে শুরু করেছি সমস্যাটা আসলে আমাদের তৈরি করে ব্যবস্থার মধ্যে।
আপনি একেবারে মূল পয়েন্টটা ধরেছেন। ইন্টিগ্রেটেড আর ইনক্লুসিভ এর মধ্যে পার্থক্যটা ঠিক এখানেই। ইন্টিগ্রেটেড বা সমন্বিত ব্যবস্থায় বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুকে সাধারণ স্কুলে এনে বলা হয়, এই হলো আমাদের স্কুল, এবার তুমি মানিয়ে নাও। প্রয়োজনে হয়তো তাকে কিছু সময়ের জন্য ক্লাস থেকে বের করে নিয়ে গিয়ে আলাদা করে বিশেষ সহায়তা দেয়া হয়। কিন্তু ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা ঠিক এর উল্টোটা বলে। সে বলে, শিশু যেমনই হোক, আমরা আমাদের ক্লাসরুম, আমাদের পড়ানোর পদ্ধতি, আমাদের পরিকাঠামো সব কিছুকে এমনভাবে সাজাবো যেন সেই শিশুটি এখানেই স্বচ্ছন্দ বোধ করে।
তার মানে সমস্ত সাহায্য, সমস্ত রিসোর্স ক্লাসের ভেতরেই দেয়া হয়।
একদম।
ফোকাসটা শিশুর দুর্বলতা থেকে সরে গিয়ে ব্যবস্থার নমনীয়তার উপর চলে আসে।
এই ধারণাটা দারুণ যে সিস্টেমটা নিজেকে বদলাবে। কিন্তু প্রশ্ন হল, কার জন্য বদলাবে? মানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বললেই আমাদের মাথায় একটা নির্দিষ্ট ছবি ভেসে ওঠে, হয়তো কোনো শারীরিক প্রতিবন্ধকতা বা শেখার অক্ষমতা। এই ধারণাটা আসলে অনেক ব্যাপক।
হ্যাঁ, এবং এই ব্যাপকতাটা বোঝা খুব জরুরি। আমি তো অবাক হয়ে গেলাম যখন দেখলাম বিশেষ চাহিদার সংজ্ঞাটা কতটা ছড়ানো। আমরা তো শুধু শারীরিক বা শেখার অক্ষমতার কথাই ভাবি, কিন্তু এর মধ্যে যে অত্যন্ত প্রতিভাবান বা গিফটেড শিশুরাও পড়তে পারে, এটা অনেকের ধারণার বাইরে।
ঠিক এখানেই আমারও খটকা লেগেছিল। একজন অত্যন্ত প্রতিভাবান শিশুর আবার বিশেষ চাহিদা কি থাকতে পারে? সে তো অন্যদের চেয়ে এগিয়ে।
ভাবুন, যে শিশুটি ক্লাসের অঙ্ক 5 মিনিটে করে ফেলে, বাকি 45 মিনিট সে কি করবে? তার মেধা অনুযায়ী তাকে যদি চ্যালেঞ্জ না দেওয়া হয়, তাহলে সে বিরক্ত হতে শুরু করবে, অমনোযোগী হয়ে পড়বে, এমনকি তার আচরণেও সমস্যা দেখা দিতে পারে। তার মেধার বিকাশের জন্য একটা বিশেষ পরিকল্পনা দরকার।
আচ্ছা আচ্ছা।
একইভাবে যে শিশু অসাধারণ ছবি আঁকে বা গান গায়, তার সৃজনশীলতাকে লালন করার জন্য বিশেষ মনোযোগ প্রয়োজন। এমনকি উৎসগুলোতে অপরাধপ্রবণ শিশুদেরও এই তালিকায় রাখা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, কারণ তাদের আচরণের পেছনের কারণটা খুঁজে বের করে সঠিক পথে চালনা করার জন্য তো বিশেষ পদ্ধতির দরকার হয়।
এর পাশাপাশি তো সামাজিক আর অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিশুদের কথাও বলা হয়েছে, যেমন পরিযায়ী শ্রমিকের সন্তান, যে হয়তো বছরে 3টে স্কুল বদলায়, বা বস্তি এলাকার শিশু, যার বাড়িতে পড়ার পরিবেশই নেই, তাদেরও তো বিশেষ সহায়তার প্রয়োজন।
একদম। এই ব্যাপক সংজ্ঞাটা আসলে মনোবিজ্ঞানী মারিয়া মন্টেসরির সেই বিখ্যাত উক্তিটাকেই সমর্থন করে, যা উল্লেখ করা হয়েছে, প্রতিটি শিশু অনন্য এবং শিক্ষাকে অবশ্যই এই অনন্যতাকে সম্মান করতে হবে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা আসলে প্রত্যেক শিশুর এই স্বতন্ত্রতা বা ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেসকেই স্বীকৃতি দেয়।
এবার যদি কিছু নির্দিষ্ট শেখার অক্ষমতা বা লার্নিং ডিসেবিলিটির দিকে তাকাই, যেগুলো আমরা প্রায় শুনি কিন্তু হয়তো গভীরে গিয়ে বুঝি না। যেমন তারে জামিন পার সিনেমাটা দেখার পর ডিসলেক্সিয়া নিয়ে আমাদের ধারণা অনেকটা পরিষ্কার হয়েছিল।
হ্যাঁ, যেমন ডিসলেক্সিয়া, যা মূলত পঠনগত সমস্যা। শিশুরা অক্ষর বা শব্দ উল্টো করে দেখে, যেমন ওয়াজকে স বা বাংলা বকে ড হিসেবে পড়ে। এর সাথে খুব কাছাকাছি হল ডিসগ্রাফিয়া, যেটা লিখনগত সমস্যা। এক্ষেত্রে বাচ্চারা অক্ষর উল্টো করে লেখে, শব্দের মধ্যে অহেতুক ফাঁক রাখে বা লাইন সোজা রাখতে পারে না।
আর অঙ্ক নিয়ে যে ভয়টা কাজ করে, সেটারও তো একটা নাম আছে, ডিসক্যালকুলিয়া, যেখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগের মতো সাধারণ চিহ্নগুলো বুঝতে অসুবিধা হয় বা সংখ্যার ক্রম মনে রাখতে সমস্যা হয়। আরেকটা বিষয় আমার কাছে নতুন লেগেছে, ডিসপ্র্যাক্সিয়া। এটা ঠিক কি?
ডিসপ্র্যাক্সিয়া হল মস্তিষ্ক এবং শরীরের অঙ্গপ্রত্যঙ্গের মধ্যে সমন্বয়ের অভাব।
বিশেষ করে সূক্ষ্ম সঞ্চালনে বা ফাইন মোটর স্কিলসে সমস্যা হয়, যেমন জামার বোতাম লাগানো, জুতার ফিতে বাঁধা বা পেন্সিল দিয়ে নিখুঁতভাবে আঁকা, এই কাজগুলো করতে তাদের বেগ পেতে হয়।
ও আচ্ছা।
এছাড়াও আছে অ্যাফেসিয়া বা ডিসফেসিয়া, যেখানে ভাষা বোঝা বা নিজের মনের ভাব প্রকাশ করতে অসুবিধা হয়।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তা হল এই অক্ষমতাগুলো কোনোভাবেই বুদ্ধিমত্তার অভাব নয়। একজন ডিসলেক্সিক শিশু হয়তো আইনস্টাইনের মতোই বুদ্ধিমান হতে পারে, কিন্তু ক্রমাগত পড়ার বা লেখার ব্যর্থতা তার আত্মবিশ্বাসটা একদম ভেঙে দেয়।
ঠিক তাই। আর এখানেই ইম্পেয়ারমেন্ট, ডিসেবিলিটি আর হ্যান্ডিক্যাপ এই তিনটি ধারণার পার্থক্য বোঝা জরুরি। উৎসগুলোতে এটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। ইম্পেয়ারমেন্ট হল শরীরের কোনো অঙ্গের জৈবিক ক্ষতি, যেমন চোখে দেখতে না পাওয়া। এর ফলে যে কার্যক্ষমতার সীমাবদ্ধতা তৈরি হয়, অর্থাৎ পড়তে না পারা, সেটা হলো ডিসেবিলিটি।
তাহলে হ্যান্ডিক্যাপ কোনটা?
হ্যান্ডিক্যাপ হল সমাজ বা পরিবেশের তৈরি করা বাধা। যেমন ওই দৃষ্টিহীন শিশুটির জন্য যদি বিদ্যালয়ে ব্রেইল বই বা অডিও বুকের ব্যবস্থা না থাকে, তাহলে সে শিক্ষা থেকে বঞ্চিত হবে। এই বঞ্চনাটাই হলো হ্যান্ডিক্যাপ।
তার মানে আসল হ্যান্ডিক্যাপ বা বাধাটা ব্যক্তির মধ্যে নয়।
ঠিক, বাধাটা সমাজের পরিকাঠামোতে লুকিয়ে আছে। এই ভাবনাটাই তো অন্তর্ভুক্তির মূল ভিত্তি। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ওই ব্রেল বইয়ের ব্যবস্থা করে হ্যান্ডিক্যাপটাকেই দূর করতে চায়।
এই ভাবনাটা তো অসাধারণ, কিন্তু একটা ক্লাসরুমে এটাকে বাস্তবে রূপ দেওয়া হয় কিভাবে? মানে একজন শিক্ষক ৩০ জন ভিন্ন ভিন্ন বাচ্চার চাহিদা একসাথে মেটাবেন কি করে? এটা তো প্রায় অসম্ভব মনে হতে পারে।
কাজটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। এর জন্য কিছু পরীক্ষিত কৌশল আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলটির নাম হল বৈচিত্র্যপূর্ণ শিক্ষণ পদ্ধতি বা ডিফারেন্সিয়েটেড ইনস্ট্রাকশন। ব্যাপারটা অনেকটা একজন ভালো শেফের মতো। তিনি তো রেস্তোরাঁয় আসা সব অতিথির জন্য একই পরিমাণ মশলা দেন না, যার যেমন স্বাদ তেমন দেন। শিক্ষকের কাজটাও সেরকম। একই বিষয়ে পড়ানোর সময় তিনি বিভিন্ন পদ্ধতি ব্যবহার করবেন।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
ধরুন, শিক্ষক ক্লাসে মুঘল সাম্রাজ্য নিয়ে পড়াচ্ছেন। যে শিশুরা পড়ে বুঝতে ভালোবাসে তাদের তিনি বই পড়তে দেবেন। যারা শুনে শেখে তাদের জন্য একটা অডিও ক্লিপ বা পডকাস্টের ব্যবস্থা করতে পারেন। যারা দেখে শেখে তাদের জন্য একটা ডকুমেন্টারি বা কিছু ছবি দেখাতে পারেন। আবার মূল্যায়নের সময় কেউ হয়তো লিখে উত্তর দেবে, কেউ ছবি এঁকে বোঝাবে, আবার কেউ হয়তো একটা ছোট নাটক করে দেখাবে।
দারুণ তো!
লক্ষ্য একটাই, প্রত্যেকে যেন নিজের সেরাটা দিয়ে শিখতে পারে।
এর সাথে সহযোগী শিক্ষকতা বা কোলাবোরেটিভ টিচিংয়ের কথাও তো বলা হয়েছে, যেখানে একজন সাধারণ শিক্ষক আর একজন বিশেষ শিক্ষক একসাথে ক্লাস নেন। এটা নিশ্চয়ই খুব কার্যকর?
অত্যন্ত কার্যকর। কারণ বিশেষ শিক্ষক বা এসএনসিও মানে স্পেশাল এডুকেশনাল নিডস কোঅর্ডিনেটর ক্লাসের মধ্যেই সেই শিশুদের চিহ্নিত করতে পারেন যাদের অতিরিক্ত সাহায্যের প্রয়োজন, এবং সেখানেই তাদের সাহায্য করতে পারেন।
এর পাশাপাশি সহায়ক প্রযুক্তি বা অ্যাসিস্টিভ টেকনোলজির ভূমিকাও এনম। ভাবুন, একটা সাধারণ র্যাম্প বা একটা ব্রেল বই একটা শিশুর জন্য স্কুলের দরজাটাই খুলে দেয়।
সত্যি।
প্রযুক্তি এখানে কোনো জটিল বিষয় নয়, এটা আসলে সুযোগ তৈরি করার একটা মাধ্যম। আর সবচেয়ে বড় বদলটা আনতে হবে পাঠ্যক্রম আর মূল্যায়নে। ওই ওয়ান সাইজ ফিটস অল বা সবার জন্য এক মাপ ধারণা থেকে বেরিয়ে আসতেই হবে।
এই সব কিছু বাস্তবায়নে তো শুধু শিক্ষকের ভূমিকা যথেষ্ট নয়, বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক, এমনকি অন্য ছাত্রছাত্রীদেরও তো একটা বড় ভূমিকা আছে।
অবশ্যই। শিক্ষকের কাজ হলো একটা ভরসার পরিবেশ তৈরি করা, যেখানে কোনো শিশুই প্রশ্ন করতে বা ভুল করতে ভয় পাবে না। আর স্কুলেরও তো একটা বড় ভূমিকা আছে, যেমন বিল্ডিংয়ের র্যাম্প তৈরি করা থেকে শুরু করে টিচারদের ঠিকমতো ট্রেনিং দেওয়া, এই সব কিছুর ব্যবস্থা তো স্কুলকেই করতে হবে।
আর অভিভাবক?
অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণ আর বিদ্যালয়ের সাথে নিয়মিত যোগাযোগ তো সাফল্যের চাবিকাঠি। তবে আমি মনে করি সবচেয়ে জরুরি হল সহপাঠীদের মধ্যে সংবেদনশীলতা তৈরি করা। তারা যখন একে অপরকে সাহায্য করতে শিখবে, তখনই সত্যিকারের অন্তর্ভুক্তি সম্ভব হবে।
এই সবকিছু শুনতে খুব আদর্শ লাগছে, কিন্তু বাস্তবে তো অনেক বাধা আছে, তাই না? আমাদের উৎসগুলোতে এই বাধাগুলো নিয়ে কি বলা হয়েছে?
হ্যাঁ, বাধাগুলো বাস্তব এবং বেশ কঠিন। উৎসগুলো মূলত তিন ধরনের বাধার কথা বলছে। প্রথমটা হলো শারীরিক বাধা। অনেক স্কুলেই এখনও র্যাম্প নেই, হুইলচেয়ার ঢোকার মতো চওড়া দরজা বা উপযুক্ত শৌচালয় নেই। এগুলো দৃশ্যমান বাধা।
আর অদৃশ্য বাধাগুলো?
দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে বড় বাধা হল মনোভাবগত বাধা। শিক্ষক, অভিভাবক বা সহপাঠীদের মনের মধ্যে থাকা ভয় বা কুসংস্কার। অনেকেই ভাবেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা সাধারণ ক্লাসে এলে বাকিদের পড়াশোনার ক্ষতি হবে, বা ওরা তো অন্যদের সাথে তাল মেলাতে পারবে না।
এই মানসিকতার দেয়ালটা ভাঙা সবচেয়ে কঠিন।
ঠিক। আর তৃতীয়টা হলো প্রাতিষ্ঠানিক বাধা, যেমন আমাদের অনমনীয় পাঠ্যক্রম, প্রশিক্ষিত শিক্ষকের অভাব আর সরকারি অনুদানের স্বল্পতা।
এই বাধাগুলো দূর করার জন্যই তো সরকার বিভিন্ন আইন আর নীতি এনেছে, যেমন আরপিডব্লিউডি অ্যাক্ট 2016 বা জাতীয় শিক্ষানীতি 2020, যেখানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে।
একদম। এই আইন ও নীতিগুলো হলো সঠিক দিশায় এগোনোর পদক্ষেপ। ইউনেস্কো এবং ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থাও বিশ্বজুড়ে এই আন্দোলনকে সমর্থন করছে। তবে আইন থাকলেই তো হবে না, প্রয়োগটা জরুরি। আর এই প্রয়োগের মূলে রয়েছে একটা ধারণা যা সমতা বা ইকুয়ালিটির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
আমি সবসময় ভাবতাম স্কুলে সবাইকে সমান সুযোগ দেওয়া মানেই তো হলো সমতা বা ইকুয়ালিটি, কিন্তু উৎসগুলোতে ন্যায়পরায়ণতা বা ইকুইটিকে বেশি জরুরি বলা হচ্ছে। এই দুটো কি এক জিনিস নয়? পার্থক্যটা ঠিক কোথায়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একটি উৎসে একটা ছবির মাধ্যমে বিষয়টা দারুণভাবে বোঝানো হয়েছে। ধরুন, তিনজন ভিন্ন উচ্চতার মানুষ একটা পাঁচিলের ওপারে খেলা দেখছে। সমতা বা ইকুয়ালিটি হল তিনজনকে একই আকারে টুল দেওয়া।
আচ্ছা।
ফলাফল কি হবে? যে সবচেয়ে লম্বা সে তো আরামসে দেখবে, যে মাঝারি সে হয়তো কষ্ট করে দেখবে, আর যে সবচেয়ে খাটো সে টুল পেয়েও কিছুই দেখতে পাবে না।
অর্থাৎ সমান সুযোগ দিয়েও ফলটা সমান হল না।
একদম। এবার ভাবুন ন্যায়পরায়ণতা বা ইকুইটির কথা। এখানে যার যা প্রয়োজন তাকে সেটাই দেওয়া হয়। যে সবচেয়ে লম্বা তার হয়তো টুলেরই দরকার নেই, যে মাঝারি তাকে একটা ছোট টুল দেওয়া হলো, আর যে সবচেয়ে খাটো তাকে সবচেয়ে উঁচু টুলটা দেওয়া হলো।
এখন তিনজনই সমানভাবে খেলাটা দেখতে পাচ্ছে।
ঠিক। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এই ন্যায়পরায়ণতার উপর বিশ্বাস রাখে। সবাইকে একরকম সুযোগ নয়, প্রত্যেককে তার প্রয়োজন অনুযায়ী সহায়তা দেওয়া, যাতে সবাই একই লক্ষ্যে পৌঁছাতে পারে।
তাহলে পুরো আলোচনাটা শোনার পর মনে হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা শুধু কিছু নিয়মকানুন বা শিক্ষাদানের কৌশল নয়, এটা আসলে আমাদের মানসিকতার একটা আমূল পরিবর্তন, যেখানে আমরা বৈচিত্র্যকে বা ভিন্নতাকে দুর্বলতা হিসেবে না দেখে ক্লাসরুমের এবং সমাজের শক্তি হিসেবে গ্রহণ করি।
জন ডিউইয়ের একটি উক্তি দিয়ে শেষ করা যায়, যা আমাদের একটি উৎসে উল্লেখ করা হয়েছে: বিদ্যালয়গুলোকে আমাদের কাঙ্ক্ষিত সমাজ, একটি গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিফলিত করতে হবে। অর্থাৎ আমরা যদি একটা ন্যায়পরায়ণ গণতান্ত্রিক সমাজ চাই, তাহলে তার ভিতটা আমাদের স্কুলের ক্লাসরুমেই তৈরি করতে হবে।
একটি দেশের ভবিষ্যৎ কেমন হবে তা তার স্কুলগুলো দেখলেই বোঝা যায়। আজকের আলোচনা মূলত বিদ্যালয়কে শিশুর জন্য অভিযোজিত করার উপর কেন্দ্র করেছিল, কিন্তু এটা একটা বৃহত্তর প্রশ্ন তুলে ধরে। বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আমাদের সমাজ, যেমন আমাদের কর্মক্ষেত্র, গণপরিবহন বা সামাজিক আচার অনুষ্ঠান, কিভাবে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার এই নীতিগুলো থেকে শিখতে পারে? সমাজ কিভাবে নিজেকে মানিয়ে নিতে পারে, যাতে প্রত্যেক ব্যক্তি তার নিজের স্বাতন্ত্র্য নিয়ে সহজভাবে বাঁচতে পারে, কোনো নির্দিষ্ট ছাঁচে নিজেকে ঢালতে বাধ্য না হয়?